আসসালামু আলাইকুম ভিউয়ার্স, একদম নিউ একটা ড্রেস চলে আসছে ঈদের আগ মুহূর্তে, লাক্সারি হোয়াইট গোল্ড শিফনের মধ্যে। দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এই ড্রেসটা এত বেশি সুন্দর, একদম ধামাকা ডিসকাউন্টে দিয়ে দিব, সর্বোচ্চ ডিসকাউন্ট। ঈদের আগ পর্যন্ত আমাদের প্রত্যেকটা ড্রেসে সেই সর্বোচ্চ ডিসকাউন্ট পাবেন। চলুন ড্রেসগুলো দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দিব। আমরা এটা দিয়ে শুরু করছি। খুব সুন্দর একটা কালার, নোট কালারের মধ্যে হবে ভিউয়ার্স। এত সুন্দর একটা ড্রেস দেখেন, কাপড়টা হচ্ছে, ফেব্রিক্সটা হচ্ছে লাইট হোয়াইট গোল্ড শিফনের মধ্যে হবে, খুবই সুন্দর। নেকে চমৎকার পার্ল করা আছে, এটা হচ্ছে নেকের ডিজাইনটা, এখানে সুন্দর করে আবার বোল্ড স্টোন করা আছে, লক করা। খুব সুন্দর করে ফুললি ফুল জামাতে কিন্তু সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, ম্যাচিং সুতার কাজ করা আছে, একদম শিফনের মধ্যে হবে। Luxury 4 piece party dress, top to bottom একই প্যাটার্নের কাজটা করা আছে ভিউয়ার্স। কি সুন্দর ড্রেস, দামানের পোর্শনটা দেখেন কি সুন্দর করে কাজ করা আছে, নিচে চমৎকার কাটওয়ার্ক করা আছে, পার্লের টার্সেল করা আছে। আর ব্যাক পার্টটা প্লেন থাকবে, স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে কিন্তু স্লিভসে কাজ আছে। দেখেন কি সুন্দর করে স্লিভসে লাক্সারি কাজ করা আছে, ফুললি ফুল। ব্যাক পার্টটা প্লেন থাকছে। এই ড্রেসগুলো আপনি কিন্তু পাবেন 4 পিস, ইনার থাকবে, ওড়না থাকবে, প্যান্টের কাপড় সহ 4 পিস এবং ফ্রি সাইজ 55 প্লাস বডির কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট, সিল্কি শ্যান্টেন। ইনারটা অ্যাটাচ করলে কিন্তু কালারটা অনেক সুন্দর পারফেক্ট আসবে। এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে, খুব সুন্দর করে দুই পাশে কাটওয়ার্ক করা আছে। প্রাইস দিয়ে দিব কত, এটা 2450-এর ড্রেস দিয়ে দিব অনলি 2190 টাকা, একদম সর্বোচ্চ ডিসকাউন্ট প্রাইস 2190, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। আপনি সারা মার্কেট দেখেন। এটা হচ্ছে আরেকটা কালার, সুন্দর কালার, মিন্ট কালার, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, একই ড্রেস জাস্ট কালার চেঞ্জ। কি সুন্দর একটা luxury 4 piece party dress viewers দেখেন, টপ টু বটম লাক্সারি কাজ করা আছে, নিচে কাটওয়ার্ক করা আছে, টার্সেল করা আছে, ম্যাচিং ফুললি ফুল, একদম ফ্রি সাইজ পাচ্ছেন। এই ড্রেসটা নিয়ে নিতে পারেন মাত্র কত, 2190 টাকা। 2450-এর ড্রেস কিন্তু এটা, ইনার এবং প্যান্ট সিল্কি শ্যান্টেন, আর সেম ম্যাচিং দোপাট্টা পাচ্ছেন, সুন্দর দোপাট্টা, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে। এই ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের সব কাপড় বিডিতে। আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন অথবা সরাসরি শপে আসতে পারেন। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। আর যারা অনলাইনে অর্ডার করবেন অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে অনলাইনে অর্ডারগুলো করে ফেলতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে, ঢাকা থেকে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।